আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় আপুরা, আজকে আবার আমি আপনাদের সামনে চলে এলাম নূতন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি দেখাবো স্পঞ্জি কেক তৈরি করা। তো বিকেলে বাচ্চাদের জন্য নাস্তা যেহেতু রেডি করব, তাই ভাবলাম যে একটা কেকই তৈরি করে নিই। এখানে আমি 4টা ডিম দিয়ে বিটার দিয়ে ভালোভাবে ফেটে নিয়েছি। তো প্রথমে আমি এখানে ডিম দিয়ে যখন সাদা অংশটা ফেটে নিয়েছি, তখনই আমি একটু একটু করে চিনি অ্যাড করে তারপর বিটার দিয়ে ভালোভাবে এটাকে বিট করে নিয়েছি এবং পাশাপাশি এই তৈলটাও আমি অ্যাড করে নিয়েছি। এখন আমি একটা স্ট্রেনার দিয়ে তারপরে 1 কাপ পরিমাণে ময়দা এবং 2 টেবিল পরিমাণে কোকো পাউডার ও 2 টেবিল পরিমাণে বেকিং পাউডার আমি এখানে অ্যাড করব। একটু তেলটা দিয়ে আমি এখানে আবারও বিট করে নিব। তারপরে সব উপকরণ দিয়ে তারপর আবার বিটার দিয়ে বিট করে নিব। তো প্রিয় আপুরা, যারা আমার ফেসবুক পেজ থেকে এই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই একটা ফলো দিয়ে রাখবেন এবং যারা ইউটিউব চ্যানেলে দেখবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, যে প্রতিনিয়ত যে আমার আর ভিডিওগুলা আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো এখানে আমি এখন অনুপকরণগুলো অ্যাড করব। এখানে 1 কাপ পরিমাণে আমি ময়দা নিয়েছি এবং 2 টেবিল কোকো পাউডার আর 2 টেবিল পরিমাণে বেকিং পাউডার নিয়ে এখন ভালোভাবে আমি একটা চালনি দিয়ে চেলে নিয়ে তারপরে বিটার দিয়ে আবার আর 1 মিনিট পরিমাণে আমি বিট করে নিব। তো আমার প্রিয় আপুরা, আমার এই রেসিপিটা যার যার ভালো লাগবে তো আমার পাশে থাকবেন ও লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং কার কার বাচ্চারা বাসায় কেক পছন্দ করে অবশ্যই কমেন্টে জানাবেন। বিটার দিয়ে ভালোভাবে বিট করে নিয়ে তারপর এই কেকটা আমি চুলায় রেডি করব। চুলার উপরে আমি আগেই নন স্টিকের একটা কুক বসিয়ে নিয়েছি, লো আছে। তো আমার এখানে ভালোভাবে এখন বিট করা হয়ে গেছে, প্রায় শেষ। এখন এটাকে আমি এই একটা ছোট একটা সসপ্যানে ঢেলে নিয়ে তারপরে এটা আমি এখন চুলায় বসিয়ে দেব। একটা ওই যে আগেই বলেছিলাম, একটা ননস্টিকের পাতিল আমি চুলায় বসিয়ে রেখেছি এই সেখানে। তো আমার আর এটা রেডি হতে প্রায় 30 মিনিটের মতো সময় লেগেছে। তো আমার কেকটা এখন রেডি, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর হয়েছে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।